আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে শেখার চেষ্টা করব কিভাবে QGIS এর অ্যাডভান্স ভার্সনে জিও রেফারেন্সিং করতে হয় কোনো রাস্টার ফাইলকে। তো এই ভার্সনটা চেক করার জন্য সবচেয়ে প্রথম আমরা হেল্পে গিয়ে অ্যাবাউট থেকে চেক করে দেখতে পারি। আমরা এই ভার্সনটার মধ্যে আজকে জিও রেফারেন্সিং করার চেষ্টা করব। তো এই জন্য আগে আমাদেরকে দেখতে হবে যে লেয়ারের মধ্যে আইদার আমাদের রাস্টারের মধ্যে কোনো একটা জায়গা নয়, রাস্টারের মধ্যে আইদার লেয়ারের মধ্যে আমাদের জিও রেফারেন্সিং ট্যাব থাকবে, মনে রাখতে হবে। ইন কেস যদি এখানে জিও রেফারেন্সিং ট্যাব না থাকে তাহলে আমাদেরকে নেট কানেকশন ইনস্টল করতে হবে এবং এই প্লাগইন বটনের মধ্যে গিয়ে ম্যানেজ এন্ড ইনস্টল প্লাগইন এর মধ্যে গিয়ে এখানে কিছুক্ষণ সময় লাগে সার্চ করতে দিয়ে। এরপরে এখানে গিয়ে আমরা জিও রেফারেন্সিং এই অলের মধ্যে গিয়ে জিও রেফারেন্সিং সার্চ করলেই, জিও রেফারেন্সের সার্চ করলেই আমরা এটা দেখতে পাবো। এখান থেকেও আমরা ইনস্টল করতে পারি, এটা দিয়েও কাজ করতে পারি। তবে এই ক্ষেত্রে ভার্সন গুলোতে বাই ডিফল্ট দেওয়া থাকে জিও রেফারেন্সিং। তো আমরা এখানে দুটি ইমেজকে দেখবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি আমাদের রাস্টার ফাইল রয়েছে, একটি ডিস্ট্রিক্টের রাস্টার ফাইল। এখানে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড ডিগ্রি ডেসিমেল ফরম্যাটে দেওয়া রয়েছে, এটি দেওয়া রয়েছে। এটিকেও আমরা এখানে কাজ করার চেষ্টা করব। এবং এছাড়াও আমাদের কাছে আরো একটি ফাইল রয়েছে যেখানে কোনো ল্যাটিটিউড লঙ্গিটিউড নেই। এটি একটি হচ্ছে স্যাটেলাইট ইমেজ স্ক্রিনশট বলা যেতে পারে বা স্ন্যাপশট বলা যেতে পারে। তো এই ধরনের যেখানে কোনো ল্যাটিটিউড লঙ্গিটিউড নেই, শুধুমাত্র ডেসিমেল পয়েন্ট বা কোনো বিল্ডিং এর এগেনস্টে আমরা এখান থেকে বা রোড কানেকশনের এগেনস্টে জিও রেফারেন্সিং করতে পারি এই ধরনের রাস্টার ফাইলকে। তো এটি করার আগে আমরা একবার এই ফাইলটাকে চেক করে দেখবো যে এখানে যদি আমরা জানি যে ল্যাটিটিউড আর লঙ্গিটিউড যে ক্রসিং এ একে অপরকে ক্রস করছে, অর্থাৎ ল্যাট ল্যাট লাইন এবং লং লাইন যেখানে গিয়ে একে অপরকে ক্রস করছে সেই জায়গায় আমাদেরকে পয়েন্ট কালেক্ট করতে হবে। তো এখানে কিন্তু সেটি নেই। তো এর জন্য আগে আমাদেরকে এই সোর্স ফোল্ডারের মধ্যে যেতে হবে। আমরা সোর্স ফোল্ডারের মধ্যে যাব, এটাকে বন্ধ করলাম এখান থেকে, এবং এই হচ্ছে আমাদের সোর্স ফোল্ডার। এখানে গেলাম, সোর্স ফোল্ডারে গিয়ে এর উপর আমরা রাইট ক্লিক করে এখান থেকে আমরা ওপেন উইথ পেইন্টে যাব। ওপেন উইথ পেইন্ট, পেইন্ট আমরা সবাই জানি, এবং পেইন্টে গিয়ে এই জায়গাটা আমরা দেখতেই পাচ্ছি যে এখান থেকে আমরা একটি কালার নেব, প্রয়োজনে একটি রেড কালার নিতে পারি এবং এই লাইনটাকে একটু সরিয়ে নিলেই বেস্ট হয়। তো এখান থেকে আমরা একটা লাইনকে চুজ করলাম, যে আউটলাইন উইথ যেটা রয়েছে সবচেয়ে সরু যেটা, সেটাকে আমরা এখান থেকে নেবো। এরপরে এই যে নিলাম, এটা নেওয়ার পরে জাস্ট এইখানে আমরা টাচ করলাম এই জায়গায়, এবং এখানে টাচ করার পরে আবার ক্লিক করলাম, করার পরে কিবোর্ড থেকে শিফট স্পেস শিফট ক্লিক করে কিবোর্ড থেকে স্পেস শিফট করে আমি এখান থেকে এই এইটাকে এখান থেকে টানলাম এবং দেখতেই পাচ্ছি পুরো অ্যাকুরেট না হলে কিন্তু মুশকিল, আমাকে অ্যাকুরেট করার চেষ্টা করতে হবে।
একদম এখানে কিন্তু অ্যাকুরেটটাকে সরিয়ে আমি পারলে এই লাইনের সঙ্গে অ্যাকুরেট করতে হবে। এরপর আমরা আবারও একটি লাইন ড্র করবো। এখান থেকে লাইনটাকে নিলাম, একটি পয়েন্ট নিলাম এবং এখানে গিয়ে একবার ক্লিক করে শিফট বাটন প্রেস করে ডাইরেক্ট এরকম টানলে একে অপরের সঙ্গে যে জায়গায় ক্রস করছে সেই জায়গাটা হলো ল্যাটিটিউড আর লঙ্গিটিউডের ক্রস। ফাইনালি এরকম এটিকে রেখে আমরা আরো একটি ফাইলে এখান থেকে চারটি কোণ আমাদেরকে নিতে হবে। সেইভাবে আমরা চারটি পয়েন্টকে এখান থেকে দেখুন আমাদের চারটি যে পয়েন্ট রয়েছে এই চারটি পয়েন্টকেই কিন্তু নিয়ে নিয়েছি। আমরা যে পদ্ধতিতে করবো সেটার নাম পলিনোমিয়াল মেথড। তো পলিনোমিয়ালের মিনিমাম তিনটে পয়েন্ট নিতে হয় এবং ম্যাক্সিমাম ছটি। তো আমরা চেষ্টা করবো এই ম্যাপের চারটি পয়েন্টকে নেওয়ার জন্য। এটি তৈরি হয়ে গেছে প্রিন্টে। এরপরে আমরা এখান থেকে জাস্ট সেভ অ্যাজে যাবো এবং সেভ অ্যাজে গিয়ে জেপিজি পিকচার, জেপিজির মধ্যে গিয়ে আমরা যেখানে রেখেছিলাম এই ফাইলের নাম কি বাঁকুড়া, আমরা বাঁকুড়া মডিফাই বা বাঁকুড়া ওয়ান দিয়ে সেভ করতে পারি। এখানে বাঁকুড়া পিএনজি সেভ হয়ে রয়েছে, আমরা বাঁকুড়া ডট বাঁকুড়া ডট বা বাঁকুড়া ওয়ান দিয়ে আমরা এখান থেকে সেভ করতে পারি এভাবে এবং দেন ওকে। এবং ফাইনালি এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা বন্ধ করলাম। এরপর আবার আমরা আর জিআইএস উইন্ডোর মধ্যে গেলাম এবং এখানে গিয়ে লেয়ার রয়েছে, এই লেয়ারের মধ্যে গিয়ে জিও রেফারেন্স, তো জিও রেফারেন্সের ট্যাবটা এখান থেকে ওপেন হওয়ার পরে আমরা এখান থেকে ইনপুট রাস্টারকে এখান থেকে ওপেন করবো। ইনপুট রাস্টার, ইনপুট রাস্টার বা ওপেন রাস্টার ফাইলের মধ্যে যাব। এখান থেকে ওপেন রাস্টারের মধ্যে গিয়ে এখান থেকে বাঁকুড়া ওয়ান যে রয়েছে, যে বাঁকুড়া ওয়ান আমরা এক্ষুনি সেট করলাম।
দেখতেই পাচ্ছি আমরা জিও রেফারেন্সিং উইন্ডোর মধ্যে চলে এসছে আমাদের ফাইলটি। এরপরে আমরা এখান থেকে এই যে আমাদের মেনুগুলো এখানে শো করছে, কিন্তু আমরা একদম এখানে দেখতে পাচ্ছি এটা হলো আমাদের অ্যাট জেসিবি বা অ্যাট পয়েন্ট। অ্যাকচুয়ালি এটা J C B point, ground control point. এখানে নিচে দেখুন জেসিবি টেবিল শো করছে। যদি এই টেবিলটা কখনো না শো করে তো সেক্ষেত্রে আমাদেরকে ভিউ থেকে গিয়ে এখানে প্যানেল, প্যানেল থেকে জেসিবি টেবিল, এই যে প্যানেল, প্যানেল থেকে জেসিবি টেবিল এখানে অবশ্যই রাখতে হবে। আমরা এটা প্রয়োজন একটু বড় করে রাখব। এবার এই যে ফাইলটা আমাদের কাছে এলো, আমরা এখানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আমরা আইস হিসাবে আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি সেরকম ভাবে এটাকে জুম ইন রাখবো। রাখার পরে এখান থেকে আমরা এই যে অ্যাট পয়েন্টে যাব, এখান থেকে অ্যাট পয়েন্টে গিয়ে পার্টিকুলার যে দুটো পয়েন্ট ল্যাটিটিউড আর লঙ্গিটিউডের ক্রসিং যেখানে সেখানে গিয়ে একটা ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছি আমাদেরকে কোঅর্ডিনেট সিস্টেম চাইছে। এখানে কোঅর্ডিনেট সিস্টেম কিভাবে লিখতে হবে তার ডেসক্রিপশন দেওয়া রয়েছে। আমি ওই জিনিসটাকে একটু সহজ করে দেখানোর চেষ্টা করি। যদি ডিগ্রি ডেসিমেল ভ্যালু থাকে, মানে পয়েন্টে ভ্যালু থাকে, তাহলে আমরা এইভাবে QGIS এ লেখার চেষ্টা করব। আর যদি ডিগ্রি মিনিট সেকেন্ড যদি থাকে, কোনো কোনো ক্ষেত্রে ম্যাপের মধ্যে এরকম ভাবে লেখাগুলো থাকে যেটা আমাদের রয়েছে এই যে ডিগ্রি মিনিট সেকেন্ড, যদি এইভাবে লেখাটা থাকে তাহলে আমাদেরকে লিখতে হবে এরকম। দেখুন এই অষ্টআশি আমরা লিখেছি, তারপরে একটা স্পেস দিয়েছি, তারপরে আমরা থার্টি বা তিরিশ লিখেছি, তারপরে একটা স্পেস দিয়েছি, তারপর টুয়েলভ লিখেছি, স্পেস দিয়েছি, থার্টি স্পেস টুয়েলভ।
eighty eight space thirty, এইভাবে আমরা QGIS এ লেখার চেষ্টা করব। তো এখানে যাবো, এবারে এখানে গিয়ে আমরা প্রথম এটা এক্স কোনটা, এক্স হচ্ছে এটা, এই যে ই এখানে দেওয়াই রয়েছে, এই যে ই, ঠিক আছে, এক্স দেওয়া রয়েছে এবং ই দেওয়া রয়েছে ইস্ট, এটা eighty seven point zero zero, সেই জন্য eighty seven degree zero zero আমরা এইটটি সেভেন স্পেস দেবো ডবল জিরো, এবং সেম একইভাবে আমরা এই যে ওয়াইটা রয়েছে twenty three degree thirty minute, সেই জন্য আমরা এখানে twenty three space thirty space zero zero এইভাবে আমরা লিখে এখান থেকে এই যে আমাদের কোঅর্ডিনেট রেফারেন্স সিস্টেম রয়েছে এটি আমরা এখানে দেবো। আমরা চাইলে এখানে অটোমেটিক্যালি হাইড জিও রেফারেন্সিং উইন্ডোকে চেক করে রাখতে পারি, কোনো সমস্যা নেই। রেখে এখান থেকে আমরা ওকে করব। এখানে বলে রাখি এখানে ডব্লিউজিএস নাইনটিন এইটটি ফোর রয়েছে, যদি কারো চেঞ্জ করার প্রয়োজন থেকে থাকে বা যদি না শো করে তখন আমরা এখানে গিয়ে এই জায়গায় গিয়ে four three two six search করবো। আমরা এখানে লিখবো four three two six, four three two six search করার সঙ্গে সঙ্গেই এই যে ডব্লিউজিএস নাইনটিন এইটটি ফোর এরা হোল ওয়ার্ল্ডকে কভার করে দেয়। এরকম ধরনের একটি পজিশনকে আমরা সেট করে, এটা জিওগ্রাফিক কোঅর্ডিনেট সিস্টেম, এটিকে আমরা সেট করে নেবো এখান থেকে নিয়ে এখান থেকে জাস্ট ওকে, আমাদের ফার্স্ট পয়েন্ট এখানে নেওয়া হয়ে গেছে। আমি এক্সাম্পল হিসেবে সেকেন্ড পয়েন্ট আমরা নেবো। এখানে মনে রাখতে হবে এখানে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজের সেরকম থিওরিটা কাজ করে না, আমরা চাইলে এখানে নিতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমাদের অটো বন্ধ করে রাখতে হবে, অটো জিও রেফারেন্সিং বন্ধ করতে হবে। তবে এখানে আমরা এরকম ক্লকওয়াইজই নেওয়ার চেষ্টা করবো এখন, যেহেতু আমরা একদম বেসিক লেভেলে কাজ শিখছি। এরপরে আমরা সেকেন্ড পয়েন্টটা এখানে নেবো। আনফর্চুনেটলি পয়েন্টটা এখানে না নিতে নিতে গিয়ে যদি আমাদের কোনোভাবে এরকম একটা জায়গায় পয়েন্টটা পড়ে যায়, আমরা সেটা খেয়াল করিনি, ধরে নিচ্ছি আমরা এই ভ্যালুটা একটা দিচ্ছি, কিছু একটা ভ্যালু আমরা ভুল করে টাইপ করে ফেললাম, এমন হলো এখানে পয়েন্ট পড়ে গেছে এবং লোকেশনও যেমন ভুল হয়েছে তেমন এর ভ্যালুটাও ভুল হয়েছে। এই ঘটনা ঘটলে আমরা সঙ্গে সঙ্গে যে নিচে গিয়ে আমাদের দু নম্বর পয়েন্ট এটি, তো এখানে গিয়ে এটিকে আমরা সিলেকশন করবো এরকম, এবং এখান থেকে আমরা হাইডও করতে পারি, তবে বেস্ট হচ্ছে হাইড না করে এর উপরে রাইট ক্লিক করে সিলেক্ট করে রাইট ক্লিক করে এখান থেকে রিমুভ আইদার হচ্ছে এখান থেকে রিসেন্টার আমরা করতে পারি, তবে আমরা ডিলিটও এখান থেকে করে দিতে পারি। রিমুভ আমি করে দিচ্ছি, দেখুন এখান থেকে রিমুভ করে দিলাম, ঠিক আছে। এই টুলটা দিয়েও সেম কাজ করা যায়। আবারও আমরা এখান থেকে নতুন একটি পয়েন্ট নিচ্ছি। এবার দেখুন এখানে এই অ্যাড পয়েন্টটা নেওয়ার পরে আমরা এইটা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের ওয়াইটাকে দেখতে পাচ্ছি, কিন্তু এক্সটাকে দেখতে পাচ্ছি না। যদি এরকম ঘটনা ঘটে, আমরা যদি জুম ইন জুম আউট করি, দেখুন এই পয়েন্টটা কিন্তু সরে গেছে এক্সাক্ট লোকেশন থেকে। আমরা চাইছিলাম এখানে, কিন্তু পয়েন্টটা সরে এখানে চলে যাচ্ছে। যদি জুম ইন জুম আউট করি, এটা কিন্তু রং প্রসেস, এটা করা যাবে না। সেই জন্য আগে আমাদের আমরা দেখতে পাবো সেরকম একটা ভিউতে রেখে আমরা তারপরে এখান থেকে পয়েন্টটাকে নেবো, একে অপরের সঙ্গে কানেক্ট করছে সেরকম একটা জায়গাতে গিয়ে আমরা একটা পয়েন্ট নেবো, এরপরে আমরা এখানে লিখবো, অর্থাৎ এইটটি সেভেন স্পেস দিয়ে থার্টি, স্পেস দিয়ে ডবল জিরো। আবারও আমরা এখান থেকে ওয়াইটা লিখবো twenty three, twenty three space দেবো, দিয়ে থার্টি স্পেস দিয়ে ডবল জিরো বা সিঙ্গেল জিরো যা খুশি দিই, দিয়ে এখান থেকে ওকে। এবং দুটি পয়েন্ট আমাদের নেওয়া হয়ে গেছে, জেসিবি পয়েন্টও দুটি এখান থেকে দেখাচ্ছে। এইভাবে আমাদেরকে বাকি সমস্ত পয়েন্ট মিনিমাম তিনটে এবং ম্যাক্সিমাম ছটা পয়েন্ট আমাদের নিতে হয় পলিনোমিয়াল ওয়ান মেথডে। তো আমরা বাকি দুটো পয়েন্টও কালেক্ট করে নিই। এইভাবে আমরা চারটি পয়েন্টের ডেটা কালেকশন করেছি, মিনিমাম চারটি করে নিয়েছি, তিন তিনটে করলেও হয় এক্ষেত্রে পলিনোমিয়াল ওয়ান মেথডে, কিন্তু আমরা চারটি পয়েন্টের ডেটা এখান থেকে নিয়ে নিয়েছি এবং নিয়ে নেওয়ার পরে এখান থেকে ফাইনালাইজ করেছি। এরপরে আমাদের এই সেটিং বটনের মধ্যে যেতে হবে। আমরা এখানে গেলাম, এখানে গিয়ে আমাদের এই জায়গাটায় কিন্তু অনেক কিছু মেথড দেওয়া রয়েছে, এগুলো বিভিন্ন সময় কাজে লাগে। তো এরকম ধরনের স্ক্যান ইমেজ বা ডাউনলোড করা ইমেজের ক্ষেত্রে আমরা পলিনোমিয়াল ওয়ান মেথডকে রাখবো এবং পলিনোমিয়াল ওয়ান মেথড রাখার পরে আমরা এই জায়গায় এখানে গিয়ে পলিনোমিয়াল যেমন ওয়ান রাখলাম, রাখার পরে আমরা এই জায়গায় W G S nineteen eighty four geographic coordinate system, এই কোঅর্ডিনেট সিস্টেমের জন্য আবার এখানে যাব, বাই ডিফল্ট চলে যাচ্ছে। এই যে বললাম four three two six, four three two six এখান থেকে সিলেক্ট করলে পুরো ওয়ার্ল্ডের জন্য একটি জিওগ্রাফিক কোঅর্ডিনেট সিস্টেম শো করছে এবং এই যে geographic two D coordinate system, তো আমরা এটিকেই নেবো। এখান থেকে সিলেক্ট করে যাচ্ছে এখান থেকে ওকে, এবং বাই ডিফল্ট কারোর কারো সিলেক্ট থাকতে পারে। এরপর আমরা এখান থেকে আউটপুট ফাইল লোকেশনটা কোথায় রাখবো, আমরা এখান থেকে আউটপুট ফাইল লোকেশন রাখছি। এখানে আমাদের সোর্স ফোল্ডার, এখানে এখানে ভিতরে আমরা গিয়ে আরো একটি ফোল্ডার তৈরি করছি। অনেক সময় স্টুডেন্টরা যদি তো তাদের এক্সামের সময় তাদের নাম, রোল নাম্বার এই সমস্ত কিছু দেয়, নাম রোল নাম্বার দিয়ে ফোল্ডার তৈরি করতে হয়, এমন করতে পারে। আর আমরা আমাদের প্রজেক্টের বেসিসে একটি ফোল্ডার বানিয়ে সেই ফোল্ডারের মধ্যে গিয়ে আমরা কোনোভাবে নাম দিতে পারি। সাপোজ এটা আমরা নাম দিচ্ছি বাঁকুড়া আন্ডারস্কোর জিওরেফ, এবং ফাইনালি নাম দিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এক্সটেনশন যেটা রয়েছে টিপ ফরম্যাটে আমাদের আসবে। আমরা কিন্তু এখান থেকে টিপ ফরম্যাটটাকেই রাখবো, অন্য কোনো ফরম্যাট শো করছেও না, যদিও ইনকেস কোনো কোনো ভার্সানে করে, তবুও আমরা টিপ ফরম্যাটে রেখে এখান থেকে সেভ করব। এবং ফাইনালি এই জায়গাটাকে আমরা অবশ্যই চেক করব, load in project project load in project when done, অর্থাৎ আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যেন QGIS এ অটোমেটিক খুলে যায়। তো আমরা এখান থেকে ওকে করব। ফাইনালি এটা ওকে হয়ে গেছে। এখানে যদি সব ঠিকঠাক থেকে থাকে আমরা এবার এখান থেকে এই যে রান বটন রয়েছে, আমরা জাস্ট একবার স্টার্ট georeferencing এখানে গিয়ে রান করব এবং রান করার সঙ্গে সঙ্গে georeferencing সাকসেসফুল দিয়ে দিয়েছে মেসেজ। এই সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আমরা এই উইন্ডোটাকে বন্ধও করতে পারি পার্মানেন্টলি, আমরা এটাকে এখান থেকে সেভ করে রাখতে পারি, বন্ধও করতে পারি। সেভ মিনস এই জেসিবি পয়েন্টগুলোকে সেভ করতে বলছে, তো আমি এই মুহূর্তে রাখছি না, এখান থেকে ডিসকাস করে দিচ্ছি, চলে এসছে। এবং করে দেওয়ার পরে দেখুন আমাদের যে ফাইলটা যেটা আমরা জিওরেফ করেছিলাম, এই যে বাঁকুড়া জিওরেফ কিন্তু এখানে চলে এসেছে। এবং এই কাজটা আমরা কতটা অ্যাকুরেট করেছি এটা বোঝার জন্য আমাদেরকে কিন্তু নেট কানেকশন রাখতে হবে, সিস্টেমে নেট কানেকশন থাকতে হবে।
এবং নেট কানেকশন থাকলে আমরা একটু উপরের দিকে উঠে গিয়ে দেখবো এই যে আমাদের ব্রাউজার প্যানেল। আবারও বলছি, যদি ইনকেস লেয়ার প্যানেল বা ব্রাউজার প্যানেল না শো করে, এখানে এমনও হতে পারে এখানে এরকম এগুলো শো করছে না কারণ, যদি এরকম হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা এই ভিউতে যাব, গিয়ে এখান থেকে প্যানেল, প্যানেলে গিয়ে এখান থেকে যে ব্রাউজারকে নিয়ে নেবো, আবার এই লেয়ারে যাব, লেয়ারে সরি ভিউতে যাব, ভিউতে গিয়ে এখান থেকে টুলবার, টুলবারে গিয়ে আমরা সরি প্যানেলে গিয়ে আমরা আবারও এখান থেকে হচ্ছে লেয়ার প্যানেল লেয়ার নিয়ে নেবো। এই যে লেয়ার, লেয়ার চলে এসছে। এটি আসার পরে আমরা এই যে ব্রাউজারের মধ্যে গিয়ে এখান থেকে নিচের দিকে যাব, গিয়ে দেখবো এক্স ওয়াই জেড টাইলস। এই এক্স ওয়াই জেড টাইলসের মধ্যে দুটি ম্যাপ আমাদের শো করবে সবসময়, ওপেন স্ট্রিট ম্যাপ আর উপরে রয়েছে গ্লোবাল ট্যারেন। তো আমরা ওপেন স্ট্রিট ম্যাপের উপরে ডবল ক্লিক করলে এই ওপেন স্ট্রিট ম্যাপ এখানে খুলে গেছে এবং ওপেন স্ট্রিট ম্যাপ খোলার পরে এটিকে ধরে জাস্ট আমরা নিচের দিকে করে দেবো। নিচের দিকে করে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাঁকুড়া ফাইলটা মোটামুটি খুলেছে ঠিকঠাক জায়গাতেই, ঠিক আছে, বাঁকুড়াটা মোটামুটি ঠিকঠাক জায়গায় খুলেছে, কিন্তু অ্যাকুরেসি কতটা রয়েছে এটা আমাদের চেক করতে হবে। এই জন্য আমরা এর উপর রাইট ক্লিক করলাম, করে প্রপার্টিসে গেলাম। প্রপার্টিসে যাওয়ার পরে এখান থেকে যে উইন্ডোগুলো আসছে এখান থেকে আমরা ট্রান্সপারেন্সির মধ্যে যাব এবং ট্রান্সপারেন্সির মধ্যে গিয়ে এখানে বিশেষ কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই, জাস্ট এই উপরে হান্ড্রেড পার্সেন্টের জায়গায় আমরা আমাদের প্রয়োজন মতো একটু কমাবো এবং অ্যাপ্লাই করে করে দেখবো, এই যে এখানে অ্যাপ্লাই করে দেখবো কতটা কি দেখা যাচ্ছে। তো প্রয়োজনে আরো একটু কমানো হবে, দরকার হলে এরকমভাবে আমরা কমিয়ে এরকমভাবে কমিয়ে আমরা এই অ্যাকুরেসিটাকে অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করবো যে ঠিকঠাক আমরা কাজটা করেছি কি না। ওকে, কারণ ফাইনালি আমরা এখান থেকে অ্যাপ্লাই করে ওকে করে বেরিয়ে যাবো।
এরপর আমরা আরও একটি পদ্ধতিতে জিও রেফারেন্সিং শেখার চেষ্টা করব। আরেকবার আমরা যাচ্ছি এখান থেকে যে লেয়ার বটন থেকে লেয়ারে আমরা দেখতে পাচ্ছি জিও রেফারেন্সিং, আমরা এটিকে ওপেন করব এবং এখানে গিয়ে আমরা রাস্টার ফাইলকে এখান থেকে ওপেন করব এবং গিয়ে আমরা যে স্যাটেলাইট ইমেজের স্ক্রিনশটটি ছিল সেটিকে এখানে আমরা ওপেন করব। এবং এটি ওপেন করার পরে আমাদেরকে এই স্যাটেলাইট ইমেজারিটি কোন জায়গার উপরে রয়েছে এটা আমাদেরকে জানতে হবে। তো প্রথমত এই জায়গাটাকে আমাদের চেনাও প্রয়োজন আছে, তবেই আমরা করতে পারবো। তো বেসিক্যালি আমরা এই কর্নারটাকে প্রথম আইডেন্টিফাই করছি, এই বিল্ডিংটাকে। তো এই বিল্ডিং এর উপরে আমরা একটি এখান থেকে ফার্স্ট একটি পয়েন্ট রাখলাম, এই বিল্ডিং এর জাস্ট এই কর্নারের পরে এই বিল্ডিং এর উপরে একটি আমরা পয়েন্ট রাখলাম এবং পয়েন্টটি রাখার পরে এখান থেকে আমরা আর এখানে ল্যাটিটিউড লঙ্গিটিউড না দিয়ে আমরা ডিরেক্ট এখান থেকে আচ্ছা এখানে আরেকবার বলে রাখি যে এই জায়গাটাকে আমাদের ডব্লিউজিএস নাইনটিন এইটি ফোর সিলেক্ট করতে হবে এবং এখানে ফ্রম ম্যাপ ক্যানভাস এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে এটি মিনিমাইজ হয়ে গেছে এবং আমরা এটাকে জুম করবো এবং যে জায়গাটার উপরে আমরা কাজটা করতে চাইছি আমাদেরকে জানতে হবে, আগেই বললাম আমরা ওই জায়গাটাকে জুম করব।
এই যে আমরা এইখানে আমাদের এই বিল্ডিংটার উপরে এক্সাক্ট পজিশনটা ছিল, এই বিল্ডিংটার উপরে। তো আমরা এইখানে এর উপরে একবার জাস্ট ক্লিক, এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে বিল্ডিংটার উপরে ছিল, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ল্যাটিটিউড লঙ্গিটিউড অলরেডি চলে এসেছে। আমরা এখান থেকে ওকে করব এবং একটি আমাদের ল্যাটিটিউড লঙ্গিটিউড আসার সঙ্গে সঙ্গে এখানে আমাদের এসে গেছে। এবং নেক্সট পয়েন্ট আমরা মিনিমাইজ করে আবারও আমরা কোনো একটি কর্নার ধরে নিচ্ছি। আমরা এখানে যে ক্যানেলের যে কর্নারটা রয়েছে এই জায়গায় আবার ভালো করে আমরা দেখে নিচ্ছি, যেখানে একটা ক্যানেলের কর্নার রয়েছে, এই কর্নারটাকে আমরা নেওয়ার চেষ্টা করবো। এখানে একটি পয়েন্ট নেবো, আবারও ফ্রম ম্যাপ ক্যানভাস যাবো এবং এখানে গিয়ে এটাকে মিনিমাইজ করবো এবং করে এই দিকে গিয়ে যে ক্যানেলের এই জায়গাটা হচ্ছে ক্যানেলের এই জায়গাটা জাস্ট ক্লিক করে এখান থেকে ওকে করবো এবং দুটি পয়েন্ট আমাদের নেওয়া হয়ে গেছে। আমরা চেষ্টা করব যে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম চারটি পয়েন্ট কালেক্ট করতে এবং ম্যাক্সিমাম এরিয়াকে যেন সরি ছটি পয়েন্ট আমরা ম্যাক্সিমাম নিতে পারি, তবে যেন চারটির কম না হয় এবং চারটি যেন হরিজেন্টালি বা ভার্টিক্যালি না হয়, তারা একটি রেক্টাঙ্গুলার, হেক্সাগন বা স্কোয়ার এই সমস্ত কিছু একটা শেপ তৈরি করে। তো এরপরে আমরা এই উপরে একদম উপরের দিকে একটা কোনো একটি পয়েন্ট আমরা এখানের দিকে দেখতে পাচ্ছি যে ছোট্ট একটি লেক রয়েছে, তার আগে আমরা এরকম একটা জায়গায় পয়েন্ট নেওয়ার চেষ্টা করবো। ছোট্ট একটি লেক এখানে রয়েছে। আমরা একটু ক্যানভার মধ্যে যাবো, এখানে গিয়ে মিনিমাইজ করে আমরা ঠিক এই কর্নারটা গিয়ে দেখতে পাচ্ছি এই এইটা না এইটা দুটোর মধ্যে আমি একটু কনফিউজ হচ্ছি, তো সম্ভবত এটাই হবে। এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে এখান থেকে ওকে এবং দেন আমরা নিচের দিকে দেখবো। এখানে আমরা একদম সেন্টার এরিয়া থেকে এই যে নিচের যে লাইনটা রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছি এই এটি একটি ওয়াটার বডি বা রিজার্ভ রয়েছে কিছু এরিয়া, এখান থেকে আমরা এই এই সেন্টারটাকে আমরা নেওয়ার চেষ্টা করবো। এখানে জাস্ট ক্লিক এবং দেন এখানে নেবো, পরে সেম আমরা এটাকে জুম জুম আউট করে আবার ওই জায়গাটাকে, ঠিক আছে, এখান থেকে একটু নিচের দিকে নামলে এই পয়েন্টটা ফার্স্ট আমরা এখান থেকে গিয়ে জাস্ট এখান থেকে কমপ্লিট হয়েছে। এবং চারটি পয়েন্ট নেওয়ার পরে আমরা দেখুন এখানে চারটি পয়েন্ট নিয়েছি, নেওয়ার পরে কিন্তু এখানে একটি এরর আসছে, ছোটোখাটো এরর আসছে যে এই পয়েন্টটা এইখানে সরে যাওয়া উচিত, এরকম একটা কিছু বলছে। তো একে আমরা এই অবস্থায় রেখে এই অবস্থাতে রেখে আমরা এখান থেকে এই যে ট্রান্সফরমেশন সেটিংসে বা এখান থেকে যাব, এই যে সেটিংসের মধ্যে গিয়ে এই জায়গায় আমরা গিয়ে এখানে W G S nineteen eighty four এদিকে সিলেকশন করে এখান থেকে ওকে করবো। আমরা আবারও বলছি পলিনোমিয়াল ওয়ানই রাখবো এখান থেকে, এখান থেকে load in project when is done এখান থেকে ওকে করবো এবং করার পরে এখান থেকে রান করাবো, ঠিক আছে।
জিও রেফারেন্সিংকে রান করাবো এবং ফাইনালি জিও রেফারেন্সিং is done হয়ে গেছে। আমরা এটাকে বন্ধ করতে পারি এখান থেকে, এটাকে বন্ধ করেছি এবং আমরা দেখতেই পাচ্ছি এই যে আমাদের স্যাটেলাইট ইমেজারি যেটা আমরা বানিয়েছি সেটা কিন্তু এখানে চলে এসেছে। এবং আমরা কত ভালো কাজ করেছি এটা বোঝা যাবে। আমরা এর উপরে রাইট ক্লিক করে হচ্ছে এখানে প্রপার্টিসে যাবো, প্রপার্টিসে গিয়ে বলেছি কোথায়, এই যে ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সির মধ্যে থেকে এটাকে গিয়ে একটু কমিয়ে আমরা অ্যাপ্লাই করে দেখতে পারবো যে আমাদের কাজটা কতটা ভালো হয়েছে। তবে এক্ষেত্রে দেখতেই পাচ্ছি কাজটা আমরা যে করেছি দেখলেই দেখতেই পাচ্ছি। এইভাবে কোনো আননোন এরিয়াকে বা স্যাটেলাইট ইমেজারি যেখানে ল্যাটিটিউড লঙ্গিটিউড দেওয়া নেই সেই জায়গাকেও আমরা জিও রেফারেন্সিং করতে পারি।